আমাদের সামনে আজকের অনুষ্ঠানের প্রথম বক্তব্য প্রদানের জন্য আমি মঞ্চে আহ্বান জানাচ্ছি নবম শ্রেণীর ছাত্র হিফজুর রহমান খানকে। হিফজুর রহমান এর বক্তব্যের বিষয় হবে সন্তান লালন পালনে পিতামাতার করণীয়।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। রব্বি ইসরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। পরম দয়ালু ও করুণাময় আল্লাহর নামে শুরু করছি। তারপর দূর দূরান্ত থেকে আগত সব অতিথিবৃন্দদের আমার মনের অন্তর থেকে শুভেচ্ছা জানাচ্ছি আমাদের মিশনের এই অনুষ্ঠানটিতে অংশগ্রহণ করার জন্য। আজ আমি সন্তান লালন পালনে পিতামাতার করণীয় সম্পর্কে সংক্ষিপ্ত কিছু বলবো। মানব জীবনে সবথেকে সুরভিত মানব হচ্ছে শিশু। একটি পরিবারে হাসি খুশি আনন্দ সবই একটি শিশুকে কেন্দ্র করে গড়ে ওঠে। শিশুর হাসি যেমন মায়ের সব দুঃখ কষ্ট দূর করে দেয়, তেমনি বাবাকে অনুপ্রেরিত করে সংসার যুদ্ধে ঝাঁপিয়ে পড়তে। এক্ষেত্রে সব পিতামাতাই তার সন্তান সন্ততিদের ভালো খাবার খাওয়ান, ভালো জামা কাপড় কিনে দেন, কিন্তু এতেই কি ওনাদের সব দায়িত্ব পূরণ হয়ে গেল? কারণ আল্লাহ তাআলা আমাদের বলেন যে সন্তান সন্ততি তোমাদের কাছে আমানত বা দায়িত্ব স্বরূপ, যার দায়িত্ব তোমাদের ওপর অনেক, এবং সেটা যদি আমরা ভালো করে পালন করতে না পারি, তেমন দুনিয়াতে যেমন আমাদের শাস্তি রয়েছে, তেমন আখেরাতেও শাস্তি এবং জবাবদারি রয়েছে। এক্ষেত্রে আমরা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যদি একটি হাদিস দেখতে চাই, উনি ওখানে বলেন তোমরা প্রত্যেকেই দায়িত্বশীল এবং সবাই জিজ্ঞাসিত হবে নিজের দায়িত্ব সম্পর্কে। অপরদিকে আমরা দেখি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা তাহরিম 6 নম্বর আয়াতে আমাদের বলেন, হে ঈমানদারগণ, তোমরা তোমাদের পরিবার পরিজনকে আগুন থেকে বাঁচাও, যার জ্বালানি হবে মানুষ এবং পাথর। এই আয়াতের ব্যাখ্যায় আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, অর্থাৎ তোমরা তোমাদের সন্তান সন্ততিদের ইলম শিক্ষা দাও। এই আয়াতের বঙ্গানুবাদ দ্বারা আমরা বুঝতে পারি যে অর্থাৎ আমাদের আমাদের সন্তান সন্ততিদের দুনিয়াবী শিক্ষার পাশাপাশি আখিরাতের শিক্ষাও দিতে হবে। এক্ষেত্রে হামদান মিশনকে আমার একটি উপযুক্ত স্থান বলে মনে হয়েছে, কারণ আমাদের মিশনে দুনিয়াবী শিক্ষার পাশাপাশি দ্বীনি শিক্ষাও দেওয়া হয়, আলহামদুলিল্লাহ। অপরদিকে আমরা দেখতে পাই রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উনি আরেকটি হাদিসে বলেন, হে ঈমানদারগণ, তোমাদের সন্তান সন্ততি 7 বছর হয়ে গেলে ওদের নামাজের কথা বলো, এবং ওরা যদি 10 বছর হয়ে যায় তাহলে ওদের নামাজের জন্য প্রহার করো এবং ওদের পরস্পরের বিছানা পৃথক করে দাও। কিন্তু আমরা দেখি বাড়িতে থাকা অবস্থায় সকল ছেলেমেয়েরাই নামাজের নাম করে বাইরে আড্ডা দেয়, বন্ধুদের সঙ্গে ঘুরে বেড়ায়। আবার অনেক ক্ষেত্রে অনেক ছেলেরা তো নামাজই পড়তে চায় না। কিন্তু আমরা হামদান মিশনে নিয়মিত তাকওয়ার সঙ্গে 5 ওয়াক্ত নামাজ পড়ছি, আলহামদুলিল্লাহ।
তাছাড়া আমরা দেখতে পাই বাড়িতে অনেক সময় অনেক বাবা মার কারণে অনেক সন্তান সন্ততি মিথ্যে কথা বলে। উদাহরণস্বরূপ আমরা যদি বলতে চাই, একটি বাবা ঘরে তার সন্তান সন্ততির সঙ্গে কিছু টাইম স্পেন্ড করছে। এই সময় ওনাকে জিজ্ঞাসা করলো কেউ ফোন করে, আপনি কোথায়? উত্তরে তিনি বললেন, আমি বাজারে আছি। অতএব তিনি বাজারে ছিলেন না, কিন্তু তিনি তার সন্তান সন্ততিদের সঙ্গে থাকার জন্য মিথ্যে কথা বললেন, আমি বাজারে আছি। এক্ষেত্রে সন্তান সন্ততি বাবার কাছ থেকে মিথ্যে কথা বলা শিখলো এবং বিভিন্ন ক্ষেত্রে উনি মিথ্যে কথা যে বলেছিলেন ওটা থেকে শিখে সন্তান সন্ততিও মিথ্যে কথা বলে। তাছাড়া আমরা দেখতে পারি আমাদের সমাজে গুটি কয়েক মানুষ আছে যাদের ঘরে কন্যা সন্তান জন্ম নিলে তাদের মাথায় যেন একটা পাহাড়ের বোঝ চেপে যায়। কিন্তু আল্লাহ তাআলা আমাদের বলে যে কন্যা সন্তান যখন বাড়িতে আসে তখন রহমতের বোঝা মাথায় করে নিয়ে আসে। এক্ষেত্রে আমরা সাবধান অবলম্বন করব এবং আমাদের ঘরে যদি কন্যা সন্তান আসে তাহলে আমরা তাদের মাথার বোঝ হিসাবে নেব না। একটি পুত্র সন্তানকে যেরকম প্রাধান্য দিই, ঠিক একটি কন্যা সন্তানকেও সেরকম প্রাধান্য দেবো। এবার আমরা জেনে নেব কিছু বিষয় যার মাধ্যমে আমরা আমাদের ছাত্রদের আখলাক পরিবর্তন করতে পারি বা আমরা আমাদের সন্তান সন্ততিদের আখলাক পরিবর্তন করতে পারি। সর্বপ্রথম আমরা যদি আমাদের সন্তান সন্ততির কোনো ভালো কাজ দেখতে পাই তো তাদেরকে আমরা কিছু পুরস্কার উপহার করব এবং তাদেরকে আমরা মোটিভেট করব। অপরদিকে যদি আমরা তাদের কোনো খারাপ কাজ দেখতে পাই তো তাদেরকে আমরা বোঝাবো এবং বকাবকি করব না, কারণ বকাবকির ক্ষেত্রে অনেক সময় অনেক বাবা মা বেশি কথা ব্যবহার করে ফেলে, যার ফলে আমাদের মতো বয়সী ছেলেরা আবেগপ্রবণ হয়ে অনেক সময় ভুল ডিসিশন নিয়ে নেয়। এবার আমরা দেখব সমাজে কিছু নিন্দনীয় কাজ আছে যেটা যদি শিশু সবের সামনে করে তাহলে বাবা মার নাক কেটে যায় সবের সামনে, বা বাবা মা খুবই লজ্জা পায়। আমরা দেখতে পাই অনেক শিশু অনেকের সামনে থুতু ফেলে, এটি একটি বদ অভ্যাস। আমরা তাদেরকে এই আচরণ থেকে দূরে রাখবো বা এই আচরণ তাদের দেখলে আমরা তাদেরকে বারণ করব। অপরদিকে আমরা দেখি অনেক ছেলেরা কারণে অকারণে কসম খেয়ে যায়, এটাও একটি খারাপ অভ্যাস, আমরা এক্ষেত্রেও তাদেরকে বারণ করব। তাছাড়া অনেক ছেলেরা আছে যারা সকলের সামনে হাই তোলে, এটাও একটি খারাপ অভ্যাস, আমরা এক্ষেত্রেও তাদেরকে বারণ করব বা এই কাজগুলো থেকে বিরত রাখবো। এবার আমরা দেখব রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি হাদিস যেখানে উনি বলেন, হে ইমানদারগণ, প্রত্যেকটি শিশুই ফিতরাতের উপর জন্মগ্রহণ করে, তাদেরকে অগ্নিপূজারক খ্রিস্টান বানিয়ে দেয় তার বাবা মা। উক্ত হাদিস দ্বারা আমরা বুঝতে পারি যে একটি সন্তানের ওপর বাবা মার দায়িত্ব কতটা। এবার আমি আল্লাহর কাছে দোয়া করব আমরা সকল গার্জেন যেন আমাদের সন্তান সন্ততিদের মানুষের মতো মানুষ করে তুলতে পারি, আমিন। এই বলে আমি আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
জাযাকাল্লাহু খায়রান। হিফজুর আমাদের সামনে খুব সুন্দরভাবে একটি গাইডলাইন দিয়ে গেল যে কিভাবে আমরা আমাদের সন্তান সন্ততিদের মধ্যে ছোট্ট থেকেই মূল্যবোধের বীজ বপন করতে পারি। আল্লাহ তাআলা আমাদের সকলকে সঠিক বোঝার তৌফিক দান করুন, আমিন।